খোয়াইয়ের বিভিন্ন স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই, হেলদোল নেই শিক্ষা দপ্তরের। ফলে এক প্রকার বাধ্য হয়েই প্রায় সময়ে খোয়াইয়ের বিভিন্ন স্কুলগুলিতে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হচ্ছে ছাত্রছাত্রী, অভিভাবক সহ এলাকাবাসীরা। ব্যতিক্রম হয়নি সোমবার। এদিন সকালে শিক্ষকের দাবিতে পূর্ব জাম্বুরা এলাকায় বিপ্লবী সূর্যসেন বিদ্যামন্দির নিম্নবুনিয়াদী বিদ্যালয়ে তালা ঝুলায় অভিভাবকরা। অভিভাবকরা জানান, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা স্বল্পতার কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে। বিগত তিন মাস শিক্ষক স্বল্পতার কারণে ধুঁকছে বিদ্যালয়টি, ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে উঠেছে। এ বিষয়ে শিক্ষক স্বল্পতার কারণে প্রতিনিয়ত বিদ্যালয়ে পঠন পাঠন মুখ থুবড়ে পড়ছে। বিগত তিন মাস ধরে বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা মাত্র একজন, বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা সত্তর জন। অথচ কিছুদিন পর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষা। একজন শিক্ষক কিভাবে বিদ্যালয় পরিচালনা করবে তা নিয়ে প্রশ্ন তুলেন অভিভাবক মহল।
বিপ্লবী স্কুলে টিচার নাই, ক্লাস হয় না ঠিক মতো, একজন টিচার। এর লেগে আমরা গেটও তালা দিছি।
কতদিন ধরে টিচার নাই?
টিচার নাই তো প্রায় তিন মাস হয়ে যাবো। এর মধ্যে হেডমাস্টার স্যার তো লগা একজন একজন তো তাই তো অসুস্থ হইতে হয়, তাই তো ক্লাস করতে পারে না।
দুইজন আছে, একজন তো
এর পূর্বেও একবার শিক্ষকের দাবিতে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন হয়েছিল। বিদ্যালয় শিক্ষা দপ্তরের কর্মীরা প্রতিশ্রুতি দিয়েছিলেন এক সপ্তাহের মধ্যে বিদ্যালয়ের শিক্ষক স্বল্পতা দূর করবে, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। তাই অভিভাবকরা পুনরায় বিদ্যালয়ে তালা ঝুলাতে বাধ্য হয়েছে। Syandan TV.